লাস্ট প্রশ্নের উত্তরটা যে বা যারা পারবে, শেষ ভালো যার সব ভালো তার। আশা করি সবাই উত্তর দিতে সক্ষম হবেন। তাহলে আমাদের 20 দাগের প্রশ্নের উত্তর কি হবে একটু দ্রুত কমেন্ট করি। আনিশা ইসলাম মেহরিমা বলেছেন 20-এ ডি, জাকিয়া বিনতে সাদেক বলেছেন 20-এ ঘ, বিএম মাসুম বিল্লাহ বলেছেন 20-এ গ, সুবর্ণ রয় বলেছেন 20-এ ডি, নীল পদ্ম ডি। তার মানে বোঝাই যাচ্ছে যে আপনাদের এই অংশটাতে ধারণা একটু ভালো আছে। আচ্ছা, এই যে ভাবের গভীরতা, কিছু কিছু অব্যয়, যে অব্যয়গুলো জোড়ায় জোড়ায় থাকে, কিছু কিছু অব্যয় আসলে বিশেষ বিশেষ অর্থ বোঝায়, এরকম প্রশ্ন কিন্তু হওয়ার হামেশাই আসে পরীক্ষায়। যেমন যদি বলা হয় তার দুঃখ দেখে সবাই হাই হাই করতে লাগলো, যেমন যদি বলা হয় তার দুঃখ দেখে সবাই, তার দুঃখ দেখে সবাই হাই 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 করতে লাগলো, করতে লাগলো, করতে লাগলো। এই যে এখানে যে হাই হাই দ্বিতীয় যে শব্দ, এটা কিন্তু অব্যয়। তো এই হাই হাই দিয়ে কিন্তু ভাবের গভীরতা বোঝানো হচ্ছে। কি বোঝানো হচ্ছে? যদি কখনো প্রশ্ন হয় যে তার দুঃখ দেখে সবাই হাই হাই করতে লাগলো, তাহলে ওইটার অর্থ কি হবে? ভাবগত অর্থ বা ভাবের গভীরতা। আবার যদি অনুভূতি বা ভাব বোঝায়, কি বললাম? যদি অনুভূতি বা ভাব বোঝায়, যেমন যদি বলি যে ভয়ে গা ছমছম করছে, ছমছম করছে, তাহলে এই যে দ্বিতীয় যে বাক্য লিখলাম ভয়ে গা এই যে ছমছম করছে, এই ছমছম করছে এটা কিন্তু অনুভূতি বা ভাব প্রকাশ করছে। তাহলে যদি প্রশ্ন হয় যে ভয়ে গা ছমছম করছে, এখানে কোন অর্থ প্রকাশ পাচ্ছে? হবে অনুভূতি বা ভাব। পৌনঃপুনিকতা মানে একই কাজ দুইবার বা বারবার হওয়া। পৌনঃপুনিকতা বলতে কি বোঝায়? একই কাজ বারবার হওয়া। যেমন বারবার সে কামান গর্জে উঠল। আমরা যদি পরের বাক্য লিখি বারবার, বারবার নিচে আন্ডারলাইন, বারবার সে কামান, কামান গর্জে উঠলো, কি হবে? গর্জে উঠলো। এই যে একটা বাক্য, এই বাক্যে কিন্তু এই বারবার বারবার কিন্তু পৌনঃপুনিকতা বোঝাচ্ছে। কি বোঝাচ্ছে? পৌনঃপুনিকতা। আর বিশেষ করে কিছু শব্দ আছে, বৃষ্টি পড়ার শব্দ, কুকুরের ডাক, যেগুলোর একটা মানে ধ্বনি ব্যঞ্জনা বোঝায়, দ্বিত্ব বোঝায়, এরকম শব্দকে আমরা কি বলবো? ধ্বনি ব্যঞ্জনা। তাহলে বৃষ্টি পড়ার টাপুর টুপুর, অর্থাৎ বৃষ্টি পড়ার ছন্দ বা নাম, এরকম ধ্বনি বা শব্দকে কি বলবো? ধ্বনি ব্যঞ্জনা। কি বলবো? ধ্বনি ব্যঞ্জনা। তাহলে আমাদের সর্বশেষ প্রশ্ন ছিল 20 দাগ, বৃষ্টি পড়ে টাপুর টুপুর বাক্যে কি বোঝানো হয়েছে? উত্তর কি হবে? ধ্বনি ব্যঞ্জনা। উত্তর কি হবে? ধ্বনি ব্যঞ্জনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মোটামুটি আজকের যে লাইভ ক্লাসের একদম সর্বশেষ প্রশ্ন, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করলাম।